আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রথমেই দেখতেই পারছেন যে আমি এইদিকে মশলার গুঁড়া ঢালতেছি, দারচিনি এলাচ গুঁড়া করে নিয়েছি, সেই সাথে জিরা গুঁড়া করে নিয়েছি। মাংস রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। মাংস কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি কড়াইতে মাংসটা ঢেলে দিয়েছি। এক এক করে কিন্তু সব মশলাগুলোই দিয়ে দিব। পেঁয়াজ, কাঁচামরিচ, আস্ত তেজপাতা, এদিকে জিরের গুঁড়া, লবণ, মরিচ, হলুদ যা লাগে সব কিন্তু আমি দিয়ে দিব। দিয়ে কিন্তু ভালোভাবে মাংসটা মাখিয়ে নিব। আজকে রান্না করার আগেই আমার মেয়ে বলছে যে গরুর মাংস আমি হাত দিয়ে মাখিয়ে দিব, আমার কাছে দাও, আমি সব কিছু দিয়ে দাও, আমি মাখিয়ে দিব। তাই আমি সব কিছু মাংসের মধ্যে দিয়ে দিলাম। এখন আমার মেয়ে মাংসটা ভালোভাবে মাখিয়ে দিবে, তারপরে কিন্তু রান্না করার জন্য চলে যাব। আমি এক এক করে শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া সব কিন্তু দিয়ে দিলাম। লাস্ট মুহূর্তে দিয়ে দিলাম রান্না করা তেল, তেলটাও কিন্তু অ্যাড করে দিয়ে দিলাম। হাতের মধ্যে দিলাম যাতে হাতটা না জ্বলে, ছোটো মানুষ। আমার মেয়ে কিন্তু ঘরের টুকিটাকি কাজ অনেক কাজই পারে, সব কাজে কিন্তু আমার সাহায্য করে। রান্না করতে গেলে রান্নার কাজে সাহায্য করে, ঘরের কাজ করতে গেলে কিন্তু ঘরের কাজ সাহায্য করে। এদিকে আমার সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি জিরার গুঁড়াটা দিয়ে দিব। দিয়ে দিয়ে কিন্তু মাখানো প্রায় শেষের দিকে হয়ে আসছে। আমার মেয়ে ভালোভাবে সব কাম কিন্তু করতে পারে। দেখেন মাংসটা কিভাবে কি সুন্দর করে মাখিয়ে নিতেছে। তো আজকে মাংসটা মাখানো হয়ে গেলে রান্না করা হবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকবেন শেষ পর্যন্ত, শুরুর থেকে ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আজকে আমি বাটাবাটি দিয়ে রান্না করব না, আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিয়েছি। আর সেই সাথে সব মশলা হয়েছে গুঁড়া করা। ডিউটি করলে তো মনে করেন বাটা কষা করার সময় থাকে না, তাই আমি সব কিছু ভেজে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। গুঁড়া মশলা দিয়ে আজকে রান্না করা হবে, সেটা আপনারা দেখতেই পারবেন। আজকে আমাদের রান্নাটা কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন যে আসলে আপনাদের ভিডিওটা কেমন লেগেছে। মাংসটা মাখানো হয়ে গেছে। এখন আমি মাংসটা চুলার মধ্যে বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে দেওয়ার পরেই কিন্তু দেখতে পারবেন যে আসলে কেমন হয়েছে। দেখেন অলরেডি আমি কিন্তু মাত্রই বসিয়ে দিলাম। এদিকে কিছুক্ষণ পরে আবারও চলে আসলাম, মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংসটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিব, কিন্তু ভালোভাবে নেড়ে দিয়ে কিন্তু আমি আলুটা অ্যাড করে দেবো। এর মধ্যে আলুটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। ভালো করে নেড়ে নিয়ে কিন্তু আমি এটা আবারও কিছুক্ষণের জন্য আলুটা সিদ্ধ হওয়ার জন্য কিন্তু ঢেকে রাখবো। এভাবে কিন্তু ভালোভাবে মশলাটা আলুর সাথে জানি মিশে যায়, সেই কারণে কিন্তু আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিতেছি অনেকক্ষণ যাবৎ ভরে। আপনারাও যদি সহজভাবে গরুর মাংস রান্না করতে চান এভাবে রান্না করতে পারেন। আমি আরও কিছুক্ষণের জন্য আবারও ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আবার দেখতে পারবেন যে কেমন হয়েছে। আলুটা প্রায় সেদ্ধ হয়ে আসছে। আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে কিন্তু আমি এর মধ্যে গরম পানি অ্যাড করে দিব। আমি কিন্তু অলরেডি অন্য চুলায় কিন্তু গরম পানি দিয়ে দিয়েছি। গরুর মাংস রান্না করলে কিন্তু আসলে আমি গরম পানি দিয়েই রান্না করি। গরম পানি দিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা খুব সহজেই হয়ে যায়। গরুর মাংসটা অনেক সুন্দর সিদ্ধ হয়, খুব তাড়াতাড়ি রান্না শেষ হয়ে যায়।
দেখেন আমি গরম পানিটা এর মধ্যে অ্যাড করে দিয়ে দিলাম। দেখেন পানিটাও খুব গরম, তরকারিটাও গরম, তাই তরকারিটা খুব তাড়াতাড়ি হওয়ারই সম্ভাবনা থাকে। আপনারাও যদি রাঁধতে চান গরম পানি দিয়েও রান্না করা যায়, কাঁচা পানি দিয়েও কিন্তু রান্না করা যায়। এদিকে আমার রান্না প্রায় শেষের দিকে, আমি রান্না করা হয়ে গেলে কিন্তু খাওয়া দাওয়ার জন্য চলে যাব। আমার রান্না করা শেষ অলরেডি, আমি খাওয়া দাওয়ার জন্য চলে আসলাম, খেতে বসেছি। প্রথমে আমি ভাতটা বেড়ে নিয়েছি, এখন আমি তরকারিটা নিব যে আসলে মাংসের তরকারিটা আজকে কীরকম মজা হলো, না খেলে তো বুঝবো না, খেয়ে খেয়ে দিয়েই বোঝা যাবে যে আসলে অনেকটাই মজা হয়েছে। কালারটা তো অনেক সুন্দর আসছে, আজকের মাংসটাও অনেক ভালো মাংস, মাংসটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে আসলে অনেক সুন্দর হয়েছে মাংসটা। আমার খুব ভালো লাগছে আজকের মাংসটা। তরতাজা গরু জবাই দিছে, তরতাজা গরুর মাংস নিয়ে আসলাম। তো খেতে বসেছি, ধৈর্য সহকারে দেখতে পারেন আমাদের খাওয়া দাওয়াটা কেমন হয়। তো আজকে এই পর্যন্ত, ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না। আপনারা আমাদের ভিডিওগুলা দেখার চেষ্টা করবেন, সব ভিডিওগুলো আমি নিয়মিতই দেওয়ার চেষ্টা করব। আপনারা কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি, আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।